এক নিমেষে লণ্ডভণ্ড জনজীবন, ভেসে গেছে জীবন জীবিকা। শেষ রক্ষা করতে ঝাঁপিয়ে পড়ে এনডিআরএফ সহ নানা উদ্ধারকারী দল। কিছুজন পেয়েছেন প্রাণ, কেউ হয়েছেন স্বজনহারা। ভয়াবহ পরিস্থিতিতে বিধ্বস্ত নাগরাকাটা সহ একের পর এক অঞ্চলে জীবনদূত হিসাবে হাজির হন চিকিৎসকদের দল। সম্প্রতি সমাজ মাধ্যমে হু হু করে ছড়িয়ে পড়েছে তার খাদ পার করে পরিষেবা পৌঁছানোর সেই ভিডিও। ভাইরাল নাগরাকাটা ব্লকের স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক ইরফান মোল্লা পরিষেবা দিতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথাও জানান তিনি।
ওখানে গিয়ে বিশ্বাস করুন, মানে মা কাঁদছে যে আমার দু মাসের বাচ্চা আমার হাত থেকে পড়ে গেছে, মানে আমি ওকে বাঁচাতে পারলাম না, মানে ওদের ভাষাতে, মানে ও বেরোতে যাচ্ছিল, এত বৃষ্টির স্রোত, তো চাল সামলাতে পারেনি, সঙ্গে সঙ্গে বাচ্চা হাতে বেরিয়ে যায়। বাচ্চাকে অনেক দিন অনেক দূর গিয়ে পাওয়া যায়। দুটো বাচ্চাকে বাবা মা নদী মানে পাড়ে তুলে রাস্তায় তুলে দেয়, যে নিজেরা ভেসে যায়। হাজবেন্ড ওয়াইফ দুজনেই মারা গেছে, দুটো বাচ্চাকে বাঁচিয়ে। এটা আমার দায়বদ্ধ যে আমি আমার ব্লকে কোনো মানুষের কোনো জায়গায় এরিয়ায় কোনো মানুষের যদি কোনো কিছু প্রবলেম হয় সেখানে আমার পৌঁছে যাওয়া আমার কর্তব্যের মধ্যে সেটা পড়ে। সেই দায়িত্ব থেকে আমি আমার দায়িত্ব থেকে পিছু হটতে পারিনি, কারণ আমার মানুষদের ওখানে মানে বন্যার জন্য যে পরিস্থিতি ওদের মধ্যে তৈরি হয়েছিল, মানে এতটাই খারাপ পরিস্থিতি, তো সেখানে আমি আমার টিম নিয়ে সঙ্গে সঙ্গে সব সঙ্গে সঙ্গে চলে গেছি। তো আমার টিমের অনেকজন ছিল, ওখানকার লোকাল আশা দিদিরা আমরা ভাগ করে নিয়েছিলাম, ওনারা মা দেখে দেখতে চলে গিয়েছিল যে মারা ঠিক আছে কিনা, বৃষ্টিতে মানে বন্যাতে থেকে সেফ জায়গায় আছে কিনা। তারা ওনারা খবর দিল যে ওরা সব ঠিক ছিল। এটা একটা প্রশংসা হয়তো ওনারা করেছেন ঠিক কথাই, বাট আমার মনে হয় না এটা কোনো প্রশংসার জিনিস। কারণ যদি আমার পদে যারাই থাকবে না কেন, আমার জায়গায় যে পরিস্থিতি, হয়তো আমাদের যে অন্য কোনো বিএমওতে থাকতেন সে এটাই করতো। কারণ এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য যে আমরা বিপদের সময় মানুষের ঝুঁকে পড়বো।
এনডিআরএফ এর নানান বারণ সত্ত্বেও পিছিয়ে যাননি ইরফান ও তার টিম। ঝাঁপিয়ে পড়ে আপ্রাণ চেষ্টা করেছেন মানুষকে দুর্যোগ মুক্ত করার। চব্বিশ ঘন্টা মানুষের চিকিৎসা পরিষেবার দায়ভার নিজের কাঁধে তুলে নেন তিনি। এলাকার মানুষদের শারীরিক পরিস্থিতি এখন তার নখদর্পণে। সময় মতো পর্যাপ্ত ওষুধ পৌঁছচ্ছে কিনা তাও কাজের ফাঁকে দেখে নেন ইরফান। বর্ধমানের যুবকের প্রশংসায় পঞ্চমুখ নেট দুনিয়া। কেউ আবার তার তুলনা টেনেছেন স্বয়ং ঈশ্বরের সঙ্গে। মফিজুল ইসলাম ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.